অনেক দিন পরে হচ্ছে একটি বাজারের ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমার হাজব্যান্ড হচ্ছে দুপুরবেলা বাসায় বাজার পাঠাইছে। তো কি কি বাজারঘাট পাঠাইলো, বাসার বাজার, মেয়ের খাবার দাবার কি কি পাঠাইলো, সব কিছুই হচ্ছে আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো আসসালামু আলাইকুম, welcome back to my চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। জানি এই তীব্র গরমে সবারই খুব কষ্ট হচ্ছে, তারপরও তো আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদেরকে কতটা ভালো রাখছে যে একটু গরম লাগলে হয়তো এসিটা অন করে এসে বসতে পারি, কিন্তু যারা সাধারণ মানুষ, যারা সারাদিন বাইরে কাজ করে, তাদের না কতই যেন কষ্ট হয়, সত্যি অনেক বেশি কষ্ট লাগে তাদের জন্য। তো যাই হোক, আশা করি আল্লাহ সবাইকে ধৈর্য সহকারে রাখবেন। তো বাজারগুলো হচ্ছে আমি প্রথমে হচ্ছে তালের মানে পানি তাল বা তালের শ্বাস যেটাকে বলেন আপনারা অনেকে হয়তো, আমাদের অঞ্চলে কিন্তু এটাকে পানি তাল হিসাবেই বলে, তো সেই জন্যে আমিও পানি তাল বলতাছি। তো এই তো প্রচুর পরিমাণ খাওয়া হয় এটা আমাদের বাসায়, অনেক বেশি পরিমাণে খাওয়া হয়। আসলে জানি না যে এত পরিমাণ কেউ খায় কি না, অনেক অনেক খাওয়া হয়। আমি আর মেয়ে তো প্রচুর পরিমাণে খাই এই পানি তালটা। আর এখানে হচ্ছে দেখুন আমার পছন্দের লেবু, কাগজি লেবু। অনেক দিন পরে হচ্ছে বাসায় কাগজি লেবু, অবশ্য এখন কাগজি লেবু আস্তে আস্তে উঠবে। তো নিশ্চয়ই আমি জানি আজকে আমার হাজব্যান্ড এটা সামনে পাইছে, তো সেই জন্য অনেক বেশি পরিমাণে নিয়ে আসছে, কারণ আমি খুব পছন্দ করি কাগজি লেবু, সেটা সে জানে। আর হচ্ছে এই তো এবারের জ্যৈষ্ঠের প্রথম হচ্ছে বাসায় মেয়ের জন্য লিচু নিয়ে আনা হয়েছে। তো মাশাআল্লাহ লিচুগুলো খুবই খুবই সুন্দর আর খুবই সুস্বাদু ছিল, খুব মিষ্টি ছিল লিচুগুলো, আর একদম মানে টাটকা ফ্রেশ ছিল। তো আলহামদুলিল্লাহ জ্যৈষ্ঠ মাসের প্রথম ফল আলহামদুলিল্লাহ। পাকা আম খাওয়া হলো, তারপরে তো হচ্ছে কালকে জাম্বুল খেলাম, পানি তাল খাওয়া হচ্ছে, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, আহ ভুলে গেছি আসলে এখন। তো সত্যি আল্লাহ রিজিকে যা রাখে সেটা আপনি খাবেন, এটা কেউ মানে বেঁধে রাখতে পারবে না যে আপনি খেতে পারবেন না। যেটা রিজিকে নাই সেটা কখনোই খেতে পারবেন না, যেটা যখন খেতে পারবেন না সেটা নিয়ে কখনোই আফসোস করে লাভ নেই। তো তারপরে হচ্ছে একটা তরমুজ নিয়ে আসছে।
আর এই তো এগুলো হচ্ছে মেয়ের খাবার, বিস্কিট, চানাচুর, ড্রাই কেক, এগুলো হচ্ছে মেয়ের খাবার। তারপরে হচ্ছে আরও কিছু এখানে প্যাকেট আছে দেখতে পারতেছেন, এই যে এগুলো হচ্ছে মেয়ের নাস্তার জন্য। দেখা যায় এগুলো ফ্রিজে থাকলে ও যখন তখন ও নিজেই ফ্রাই করে খেতে পারে, সমস্যা হয় না। বেশিরভাগ যেহেতু আমি একটু অসুস্থ থাকি, বেশিরভাগ সময় হয়তো আমি ওকে তেমন একটা কোনো নাস্তা করে যেতে পারি না। তো সেই জন্য আর বাবা সবসময় রেডিমেড যে খাবারগুলো এগুলো হচ্ছে এনে ফ্রিজে রেখে দেয়, যাতে ও যখন ওর ইচ্ছা হয় সকাল বিকাল রাত্রে ও যাতে সঙ্গে সঙ্গে ফ্রাই করে খায়, বা ওভেনে যেটা ফ্রাই করা যায় ওভেনে ফ্রাই করে খায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সত্যি অনেক বেশি সুখী একটি মানুষ আমি, কি বলবো। আসলে একটু কাজ করতে গেলেই আমার কষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ যে আল্লাহ অনেক বেশি সুখ শান্তি আমাকে দান করছে। যদি আর আর বিশেষ করে আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমার হাজব্যান্ডকে সবসময় প্রতি মুহূর্তে তুমি তাকে সুস্থতা দান করো, সুস্থ রাখো, ভালো রাখো। কারণ আমি যে পরিমাণে অসুস্থ থাকি, যে পরিমাণে আমার শরীরটা খারাপ থাকে, আমি তেমন একটা ঘরের কাজ বাজ করতে পারি না, রান্না বান্না করতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েটাও খুব ভালো হয়েছে যে তেমন একটা আমাকে ডিস্টার্ব করে না। থাকলে খাবে, না থাকলে তো নাই, ও ওর মতো করে কিছু খেয়ে নেবে বা ওর বাবাকে বলবে। আর আমার হাজব্যান্ডও কখনোই আমার উপরে কোনো প্রেশার ই করে না। এই যে তীব্র গরমে সবসময় না করে তুমি রান্নাঘরে যাবা না, রান্না করবা না, আমি বাইরে থেকে খাবার পাঠিয়ে দেব। তো সত্যি জানি না আল্লাহ যে এত নিয়ামত আমাকে দান করবে কোনোদিনও ভাবতেও পারিনি। তো আবেগে আপ্লুত হয়ে কিছু কথা বলে ফেললাম, এটা আসলে মনের কথা সত্যি। তো যাই হোক, কথাগুলো বলতে বলতে বাজারঘাটগুলো সব কিন্তু বের করে নিলাম। এবার হচ্ছে এগুলো হচ্ছে সব কিছু কিন্তু গুছিয়ে রাখতে হবে। তো প্রথমেই হচ্ছে মেয়ের খাবারগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দিলাম। আর আমার এই ফ্রিজ এই ডিপটাই হচ্ছে সব কিছু মানে খাবার আইটেমগুলো থাকে, আর মাছ মাংস এগুলো হচ্ছে আমার ওই ডিপে থাকে। তো তারপরও আমি সব কিছুই হচ্ছে বক্সে রাখি, খাবার দাবার যাই হোক না কেন আমি বক্সে রাখার চেষ্টা করি। তো এবার হচ্ছে আমি কালকে হচ্ছে আমি পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে আসছি। আজকে আবার আমার হাজব্যান্ডও পেঁয়াজ রসুন তো পাঠাইছে। তো উনি জানে না যে আমিও কালকে আনা হয়েছে পেঁয়াজ। তো যাই হোক, এবার হচ্ছে একটা ঝুড়ি ঝাঁপি ছিল, এটা ভেঙে গেছে। আর এটা এখানে পাঁচ কেজি আছে, তো এটা এখানে থাক। আর এখন বাকিগুলো হচ্ছে আমি এই বলে রেখে দেবো। তো এখানে এই যে বাসায় যেহেতু আলু তেমন একটা খাওয়া হয় না, আলু আর শেষ হচ্ছে না। এই যে এখানে আলুগুলো বৃষ্টিতে ভেজে আবার শুকায়, এমন একটা অবস্থা হচ্ছে এখানে বসে বসে। তো আলু খাওয়া মানে কেমন মনে হয় যে ভুলে গেছি, মানে এখান থেকে আর নেওয়াও হয় না রান্নাঘরে, খাওয়াও হয় না, এমন একটা অবস্থা হয়ে গেছে।
তো এখন হচ্ছে পেস্টগুলো হচ্ছে আমি আপাতত এ বলে হচ্ছে রেখে দিই। পরে হচ্ছে আমার ওই পাশে ছোট রুমের খাটে এক তলে হচ্ছে আমার আরও কিছু বল আছে, ওখান থেকে চিন্তা করছি একটা বল আমি বের করব পেস্ট রাখার জন্য। যেহেতু খুব গরম, আমাদের যে রুমে এসি আছে ও খাটের তলে রেখে দিলে পেস্টগুলো ভালো থাকবে। তো ওখানে আমার আরও অনেকগুলো বল আছে, বলগুলো হচ্ছে আমি শুধু কুরবানি ঈদেই বের করি, এছাড়া তার দরকার হয় না, সেজন্য বের করি না। আর আমার রুমে হচ্ছে, মেয়ের রুমে, আমার রুমে সব সময় হচ্ছে এসি অন করা থাকে, কারণ ওদিকে হচ্ছে একটু কাজগুলো সেরে আবার এসে রুমে বসে পড়ি, কারণ গরম সত্যি অনেক বেশি গরম। আর যেহেতু আমার বাসায় অনেক বেশি পরিমাণে রৌদ্র পড়ে, খুবই গরম, আমার বাসায় প্রচুর পরিমাণে গরম লাগে, সেই জন্য হচ্ছে যে এসি সবসময় অন করেই রাখা হয়, আমার রুমেরটা, মেয়ের রুমেরটা। তো যাই হোক, এখানে হচ্ছে পেজগুলো বলে নিয়ে নিলাম। আর এখানে একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন। এভাবে আদা রসুনগুলো এই প্যাকেট করাই থাকবে, আমি জাস্ট এই শপিং ব্যাগে এই যে নিয়ে নিলাম। এতে করে হবে কি, যদি এভাবে করে হচ্ছে আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন, আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। আসলে এখন জিনিসপত্রের যেই পরিমাণে দাম হচ্ছে, সব কিছুই আমাদের, আমরা যারা বাসায় থাকি একটু গুছিয়ে গাছিয়ে রাখা উচিত, একটু যত্ন সহকারে রাখা উচিত, যেন একটু জিনিসটা নষ্ট না হয়, যেন আমাদের ফেলে যেতে না হয়। আমি সবসময় চেষ্টা করি যে যে কোনো খাবার দাবার ছোট থেকে বড় যে কোনো জিনিসগুলো আমি খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করি। তো এবার হচ্ছে যাই হোক, আমি সবজিগুলো র্যাপিং কাগজ নিয়ে নিলাম, এটা দিয়ে আমি র্যাপিং করে তারপরে ফ্রিজে রেখে দেবো। যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু সবজি বেশি দিন ফ্রিজে রাখা যায় না, কারণ নষ্ট হয়ে যায়। তো এই তো সবগুলো হচ্ছে আমি র্যাপিং করে নিলাম। এবার হচ্ছে আমি এগুলো সব নর্মালে রেখে দেবো। আর কিছু আম এখানে রাখছি মেয়ের জন্য, মেয়ে খাবে। আমার মেয়ে আসলে পাকা আম খায় না, ও কাঁচা আম খায়। সেই জন্য হচ্ছে যে কাঁচা আম যখন থেকে উঠবে আর জব মানে যতদিন থাকবে ওর বাবা ওর জন্য কাঁচা আম নিয়ে আসে। তো কারণ ও পাকা আম খায় না, কাঁচা আমটাই খায়, সেই জন্য ওর বাবা সবসময় ওর জন্য কাঁচা আম বাসায় এনে রাখে। আর এই তো লাউটা হচ্ছে অনেক বড়, আমাদের চার দিন হয়ে যাবে লাউটায়। তো আগেরও লাউ আছে, আগেরও কিছু সবজি আছে। আমি হচ্ছে কালকে যখন আমি মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, তখন হচ্ছে আমি কিছু টুকটাক কেনাকাটা করে নিয়ে আসছিলাম। তো এই তো এখানে হচ্ছে তালগুলো রেখে দিলাম, তরমুজটাও রেখে দিছি। তরমুজটা পরে আবার আমি র্যাপিং করে রাখবো, এখন আপাতত রাখছি কারণ যেহেতু কাটা ওটা পিস করা আছে, বেশিক্ষণ বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তারপর একটা ডাব আছে, খাওয়া হয়নি। এখানে এই তো কাঁচামরিচ বক্সে আছে, তারপর হচ্ছে এটা টমেটোর বক্স, টমেটো আর লেবুর বক্স এটা।
আর এখানে এই তো আদা রসুনগুলো রেখে দিলাম। তো ফ্রিজে আমার একটু কিন্তু জায়গা নেই। আর এই তো আগের কিছু সবজি, এই যে এটা ছিল আরও চার দিন আগের একটি লাউ, অর্ধেক খাওয়া হয়েছিল আর অর্ধেক এভাবেই রয়েছে। যেহেতু র্যাপিং করে রাখছি এটা নষ্ট হবে না। এটা হচ্ছে একটা মিষ্টি কুমার, একটা কাঁচা মিষ্টি কুমার কিনে আনছিলাম, খেতে খেতে এতটুকু আছে। আজকে অনেক দিন ধরে আমি এটাকে মানে এভাবে করে রাখছি, নষ্ট কিন্তু হয় না। তো সবসময় একটু হয়তো এক প্যাকেট র্যাপিনের দাম কত, একশো বিশ টাকা না কত টাকা, আপনার অনেক দিন চলে যায়, অনেক দিন। এভাবে করে কিন্তু যদি সবজিগুলো একটু যত্ন সহকারে রাখেন, দেখা যায় অনায়াসে পনেরো বিশ দিন আপনি সবজিগুলো খেতে পারবেন, একটা সবজিও নষ্ট হবে না, তারপর হচ্ছে থেতলিয়ে যাবে না। তো আমি সবসময় চেষ্টা করি একটু কষ্ট হলেও সবজিগুলো খুব যত্ন সহকারে রাখার জন্য। তো এই যে আমার আগের পটল আছে, করলা আছে, বেগুন আছে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়, লাউ, মানে কি আর বলবো, যাই হোক সবজি হচ্ছে একটু বেশি বেশি করে রান্না করে খেয়ে ফেলতে হবে। আর এই তো এখানে তো আমি সব কিছু যেহেতু র্যাপিং করে রাখছি, কষ্ট হবে মানে আর নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। তারপরেও যেহেতু গরমকাল, তাড়াতাড়ি সবজিগুলো খেয়ে ফেলবো একটু বেশি বেশি রান্না করে। তো এখন সব হচ্ছে এখানে রেখে দিচ্ছি। তো আমার এখন না অনেক বেশি ক্ষুধা লাগছে, আর কাগজি লেবু দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না যে আমি কখন খাবো, মানে আমার মন চলে গেছে খাওয়ার জন্য। তো যাই হোক, আগে হচ্ছে এটা আমি সব কিছু গুছিয়ে রাখি রেখে নিই, তারপরে হচ্ছে খাবো। তো এই তো মোটামুটি সব কিছুই হচ্ছে গুছানো হয়ে গেছে। এবার সবজিগুলো রাখলেই হয়ে যাবে, তারপরে আমি খাবো। অনেক ক্ষুধাও লেগে গেছে এখন, মনে হচ্ছে যে তিন মানে তিনটা সোয়া তিনটা বেশি বেজে গেছে। কারণ আমি হচ্ছে জোহরের নামাজ আদায় করার পর হচ্ছে কাজগুলো শুরু করছিলাম। যেহেতু বাজারগুলো পাঠাইছে হচ্ছে একটার দিকে, মানে জোহরের আজানের দিকে বাজারগুলো পাঠানো বাসায় দিয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি কিন্তু আমার মেয়েকে হচ্ছে স্কুলে আনতে গিয়েছিলাম। তো যেহেতু গাড়িতে গেছি, গাড়িতে আইসি, সময় লাগে নাই, দ্রুত ভাবলাম যখন গাড়িতে আছে মেয়েটাকে গিয়ে নিয়ে আসি রোদ্রে। আর কালকে হচ্ছে আমার মেয়ে স্কুলে বসেই হচ্ছে অসুস্থ হয়ে পড়ছিল, খুব বেশি পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। সেই জন্য প্রিন্সিপাল ম্যাম ফোন দিয়েছে যে দ্রুত এসে বাচ্চাকে মেয়েকে নিয়ে যান। তো আজকেও খুব টেনশনে ছিলাম, তো যাই হোক মেয়েটা একটু এখন ভালো। আর এই তো আমার পছন্দের কাগজি লেবু, একটা লেবু কেটে নিলাম, পুরোটাই আমি খাবো লেবু, কারণ কাগজি লেবু আমি অনেক বেশি পছন্দ করি। আর হচ্ছে এখানে হচ্ছে এখন খিচুড়ি, ঝুরা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস।
বেশি খাবো না, অল্প একটু খাবো। তার এই তো আমার পছন্দের কাগজি লেবু, কাগজি লেবু এখন চিবড়িয়ে নেব বাস। এটা মানে যারা যারা কাগজি লেবু পছন্দ করেন তারা তারা বেশি বেশি খাবেন, কারণ কাগজি লেবুটা কিন্তু আসলে একটা খুবই অন্য রকমের স্বাদ। অবশ্য কাগজি লেবুর যে রস ওটা একটু টক হয় বেশি। তো লেবুগুলো যখন কিনবেন খুব বেশি যে বাড়তি যে লেবুগুলা ওগুলা কিনবেন না, ওই লেবুর রসগুলো হচ্ছে অনেক বেশি টক হয়, মানে খাওয়া যায় না। যে লেবুগুলো একটু কম বাড়তি হয় ওই লেবুগুলো কিনতে হয়। তো যাই হোক, অনেক উপদেশ আপনাদেরকে দিলাম আমি। এবার হচ্ছে খাওয়াটা শেষ করে চলে আসলাম আমার রুমে। যেহেতু অনেক বেশি কাজকাম করে ফেলছি, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে গরমে, এখন হচ্ছে একটু রুমে বসবো। আর আপনাদের সাথে আরও কি গল্প কিছু আছে করব? না, আজকে আর বেশি কিছু গল্প করব না। আসলে কাজ করতে করতে আসলে আমার পাগুলো খুব ব্যথা হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করছি। বেশিক্ষণ দাঁড়িয়ে আসলে কাজ করতে পারি না, তাহলে আসলে পা একদম খুব ব্যথা হয়ে যায়। এই আসলে তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারপর সবগুলো কাজ শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।